Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পত্র রচনা বিষয়ে আলোচনা করছি। আজকের পত্র রচনার বিষয় হল হাসপাতালের সামনে মাইক বাজানোর বিরোধিতা করে সম্পাদককে লেখা একটা চিঠি। অর্থাৎ হাসপাতালের সামনে জোরে মাইক বাজানো চলছে আর তারই বিরোধিতা করে সম্পাদককে বা পত্রিকার সম্পাদককে চিঠি বা পত্র লিখন। কিভাবে লিখবে আজকের ভিডিও দেখে নাও। প্রথমে লিখতে হবে সম্পাদক মহোদয়, তার নিচে পত্রিকার নাম, আমি দিয়েছি আনন্দবাজার পত্রিকা, তার নিচে পত্রিকার ঠিকানা আমি লিখেছি কলকাতা সাত লক্ষ এক। এরপরে বিষয়, এখানে লিখেছি হাসপাতালে মাইক বাজানোর বিরোধিতা বিষয়ে আবেদন, তার নিচে মান্যবর, কমা দিয়েছি এবং নিচে থেকে শুরু করেছি পত্র। সৌজন্য সহকারে জানাই যে আমি আপনার পত্রিকার এক নিয়মিত পাঠক। আমাদের এলাকায় সম্প্রতি একটি গুরুতর সমস্যা দেখা দিয়েছে। হাসপাতালের ঠিক সামনে বিভিন্ন অনুষ্ঠান, প্রচার বা রাজনৈতিক সমাবেশের সময় উচ্চৈস্বরে মাইক বাজানো, এর ফলে রোগীদের স্বাভাবিক বিশ্রাম ব্যাহত হচ্ছে। প্রসূতি মা, বৃদ্ধ রোগী, জরুরি বিভাগে থাকা আহত ব্যক্তি সকলেই এই শব্দ দূষণের কারণে মারাত্মকভাবে অসুবিধায় পড়ছেন। হাসপাতাল এমন একটি স্থান যেখানে নীরবতা অত্যন্ত জরুরি। ডাক্তারদের চিকিৎসার কাজে মনোযোগ নষ্ট হয়, রোগীদের আরোগ্য লাভ বিলম্বিত হয়। আইন অনুযায়ী হাসপাতাল, পাঠশালা এবং আদালতের আশেপাশে উচ্চৈস্বরে মাইক বা সাউন্ড সিস্টেম ব্যবহার নিষিদ্ধ। তবুও স্থানীয়ভাবে এই নিয়ম মানা হচ্ছে না। প্যারা চেঞ্জ করে লিখেছি, তাই আপনার পত্রিকার মাধ্যমে সংশ্লিষ্ট প্রশাসন এবং সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করছি। আমার অনুরোধ, হাসপাতাল সংলগ্ন এলাকায় মাইক বাজানো বন্ধ করে রোগীদের সুস্থ পরিবেশ ফিরিয়ে দেওয়া হোক। তার নিচে দেখো পত্র শেষ হয়ে গেছে, তার নিচে ধন্যবাদান্তে ইতি, তার নিচে আপনার সহৃদয় পাঠক, একটা নাম লিখেছি প্রীতম গড়াই, তার নিচে ঠিকানা। এভাবেই কোনো এডিটোরিয়াল লেটার বা সম্পাদককে পত্র লিখতে হয়। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।